ওই যে আমি আপনার কাছে পাঠাইছি, ওই যে হয়েছে কি, ওই যে হানি ট্র্যাপে ওই একটা মেয়েকে দিয়ে হানি ট্র্যাপ করাইতো, তার কারো কাছে টাকা পয়সা দেখলে তাকে মানে ও তার সাথে কথা বলে তার হোটেল টোটেল নেওয়ার চেষ্টা করতো, নিয়ে তার কাছ থেকে সর্বস্ব নিয়ে যেত।
হুম হুম হুম
এরকম একটা গ্রুপ কাজ করছিল বিভিন্ন জায়গায়।
হুম হুম
তো ওদের সাথে ওই মেয়ের সাথে আবার পাঁচ সাতজন ওই যে চাপাতি হাতে বিভিন্ন জায়গায় দূরে দূরে থাকে। তো এরকম একটা বাচ্চা নামে এক লোককে এরকম হানি ট্র্যাপে ফেলাইছে।
আচ্ছা আচ্ছা।
বাসা বাদশা যখন বুঝে গেছে তখন মেয়েকে মেয়ের সাথে হাতাহাতি মানে ধাক্কাধাক্কি করতেছিল। তখন ওই যে তার আগে থেকে উৎপাতা পাঁচ সাতটা ছেলে পেলে আমরা চিহ্নিত করে ফেলছি, ওই ওরা এসে ওই ওই ভদ্রলোককে কোপানো শুরু করে।
জি।
তো অনেক লোকের মধ্যে ভদ্রলোক দৌড়ে যখন পালায় যাচ্ছিল তখন ওই যে কোপানোর ছবি ভিডিও এই সাংবাদিক তুলছিল।
হুম হুম হুম
তখন ওই যেহেতু সাংবাদিক তুলে ফেলছে, ঘর তাদেরকে চিনে ফেলছে, তখন এই সাংবাদিককে দৌড়ে গিয়ে কোপায় মেরে ফেলছে। এই ওইটা ওইটা ওই আনোয়ার হোসেন সৌরভ অনেক মেয়ের সাথে সে মানে দৈহিক সম্পর্ক ছিল, অনেকগুলো ছবি আমার কাছে আছে, আপনাকে পাঠাই। তো ওই মেয়েদের জ্যার হিসেবে তাকে মারধর করছে, পর পুলিশ উদ্ধার করে, খুব বেশি মারে নাই, পুলিশ উদ্ধার করে তাই প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে গেছে, হাসপাতালে নেই, সে বাসা নাকি ছেড়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, অথচ দেখেন অনেকে বলছে যে সে নাকি মারা গেছে, এরকম গুজবও আসছে।